সালামু আলাইকুম। মানে আমার কাছে মনে হয় যে ৫ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ ছিল, মানুষের মধ্যে যে রাজনৈতিক পরিবর্তন ঘটেছে, এমনকি একটা বিশাল জনসমর্থন নিয়ে বিএনপি সরকার গঠন করেছে। নানান ন্যারেটিভ ছিল যে বিএনপি ক্ষমতা আসলে চাঁদাবাজি হবে, বিএনপি ক্ষমতা আসলে এই হবে সেই হবে। তারপরেও বাংলাদেশের জনগণ জনাব তারেক রহমানের ৩১ দফা প্লাস ১৭ বছর যাবৎ যুক্তরাজ্যে তিনি যেই রাজনীতি দেখেছেন, সেখান থেকে একটা আশা করছে যখন তারেক রহমান বলল I have a plan, and তিনি রাষ্ট্র ক্ষমতায় বসার পরে প্রধানমন্ত্রী হিসাবে আসীন হওয়ার পরে তার যে বেশ উদ্যোগ সকলের কাছে প্রশংসনীয় হয়েছে। কিন্তু সমস্যা হচ্ছে মাঠের বিচি নেতা। দেখেন, আওয়ামী লীগ সরকারের সময়ও ওই বিচি নেতাগুলা পুরো দলটারে ডুবাইছে। ক্ষমতা মাত্র আজকে ৩ থেকে ৪ দিন, কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গায় ওই বিচি নেতাদের যে দৌরাত্ম্য সেটা কিন্তু কমছে না। আমি আজকে যেই জায়গার কথা বলছি, এটা আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন সালাউদ্দিন আহমেদ, এটা ওনার এরিয়ার নিউজটা। তো সেখানে কক্সবাজারের চকরিয়া, সম্ভবত ওনার নির্বাচন এরিয়া কিনা আমি জানি না, বাট ওই এলাকারই ঘটনাটা। তবে এই ঘটনা শুধু দুই একটা না। আরেকদিকে আমি জনাব তারেক রহমান ওনাকে ধন্যবাদ দিই বা বিএনপির কমিটিকে ধন্যবাদ দিই ওই কারণে যে ইতিমধ্যেই তারা বেশ কিছু ঘটনার বিরুদ্ধে অ্যাকশন নিয়েছেন এবং দলের পক্ষ থেকে গ্রেপ্তারও করিয়েছেন। তবে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে না পারলে চেইন অফ কমান্ড এটাকে যদি আপনি ব্যালেন্স করতে না পারেন তাহলে দিন শেষে বুমেরাং হয়ে যাবে। কক্সবাজারের চকরিয়ায় চাঁদা না পেয়ে ব্যবসায়ীর দোকানে তালা ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠেছে এক বিএনপি নেতার বিরুদ্ধে। ভুক্তভোগী ব্যবসায়ী মোহাম্মদ নোমানের দাবি, স্বরাষ্ট্রমন্ত্রী সালাউদ্দিন আহমেদের নাম ভাঙিয়ে তাকে হয়রানি করা হচ্ছে। আমারও মনে হয় না যে গত ১৮ মাস বিএনপিকে যেভাবে সালাউদ্দিন ভাই লিড করছেন, যতটুকু কথা বলেছেন, এমনকি আগামী দিনে রাজনীতি কেমন হবে, দল হিসাবে বিএনপি কিরকম পারফরমেন্স করবে, দলীয় হাইকমান্ড থেকে শুরু করে ৩১ দফা সবকিছু মানুষের কাছে গ্রহণযোগ্য ছিল। একদিকে যখন বিএনপির একদম সেন্ট্রাল লিডার যারা আছেন তারা দলকে মানুষের কাছে গ্রহণযোগ্যতা দেওয়ার জন্য ইতিমধ্যেই ফ্যামিলি কার্ড থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে পদক্ষেপ নিচ্ছেন, মবের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন, অপরদিকে এরকম দুই একটা না, এগুলো অনেকগুলো ঘটনা ইতিমধ্যেই গণমাধ্যমে কিন্তু আসা শুরু হয়েছে। তারপর এটার বিরুদ্ধে একটা ন্যারেটিভ তো আছেই, যারা এই মুহূর্তে বিরোধী রাজনৈতিক দল জামাত, তারা বলা শুরু করছে ভাই আগে থেকে বলছিলাম চাঁদাবাজি হবে। হ্যাঁ, তো সেই জায়গায় এসে আমার মনে হয় যে একটু শক্ত ব্যবস্থা নেওয়া দরকার।
চকরিয়া পৌর এলাকায় এই ঘটনায় প্রতিকার এবং স্বরাষ্ট্রমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে সংবাদ সম্মেলন করেছেন মোহাম্মদ নোমান। তিনি কিসমত আলী পাড়া এলাকার মৃত মৌলভী নূর মোহাম্মদের ছেলে। ভুক্তভোগী নোমানের বক্তব্য, চাঁদা দিতে অস্বীকৃতি জানায়, মানে তিনি চাঁদা দিবেন না, আর এজন্যই স্বরাষ্ট্রমন্ত্রীর শপথের দিনই তার প্রভাব দেখিয়ে ফাঁসিয়াখালীর গাবতলী বাজারে আমার মালিকানাধীন দোকান ইত্যাদি স্টোরে দলবল নিয়ে এসে হামলা করে তালা লাগিয়ে দিয়েছে বিএনপি নেতা নুরুল ইসলাম। তিনি নফাসিয়াখালী ৮ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক এবং ইউনিয়ন বিএনপির দপ্তর সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছেন। সো ওনার পোস্ট পদবি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন খুবই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী একটা পোস্ট কিন্তু তিনি হোল্ড করেন, যেহেতু তিনি একটা ওয়ার্ডের বিএনপির সাধারণ সম্পাদক। সো এরকম কি পয়েন্টে থেকে যদি এরকম হয়, সেটা আসলে দুঃখজনক। নোমান বলছেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নুরুল ইসলামের নিকটাত্মীয় হেলাল উদ্দিন হেলালি ইউপি চেয়ারম্যান হওয়ার পর আমার দোকানে প্রথম দফা হামলা হয়, তখন আমি মামলা করি এবং তারা জেলেও যায়। অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে, আমি এই নিউজটা করলাম যেহেতু এটা আমার স্বরাষ্ট্রমন্ত্রীর এলাকা, একটা দেশের আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখার জন্য যিনি ভূমিকা পালন করেন সবচেয়ে বেশি সেটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী। একজন প্রধানমন্ত্রী তিনি সব বিষয়ে এরকম ছোটখাটো ব্যাপারে হয়তো ফোকাস করবেন না বা নজর দিবেন না, বাট যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন ওনার দায়িত্ব, যেহেতু ওনার নির্বাচনী এলাকা, ওনার নাম ভাঙিয়ে এই ঘটনা করা হয়েছে, সো আমি মনে করি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর উচিত হবে শক্ত একটা ব্যবস্থা নেওয়া, যেন পুরো চকরিয়াবাসী তথা বাংলাদেশের জন্য একটা এক্সাম্পল হয়ে থাকে যে বিএনপি সরকারের নাম ভাঙিয়ে অথবা মন্ত্রী এমপিদের নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদাবাজি করে তাহলে তার পরিণতি কি হতে পারে। আমার মনে হয় যে আশা করি আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর দৃষ্টিতে এই নিউজটি যাবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।